যা অসম্ভব গরম পড়েছে, তাতে কিন্তু খাওয়া দাওয়া সকলের লাটে উঠেছে, কেউ খাবার খেতে চাইছে না। তো আজকে মনে হলো সেই জন্য যে একটু পান্তা ভাত খাবো। যেই মন হওয়া সেই রকমই কাজ। কালকে রাতের ভাতে একটু জল ঢেলে রেখে দিয়েছিলাম, তাই আজ রান্না থেকে অলমোস্ট ছুটি, সবজিগুলো একটু গুছিয়ে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, bengali food কালচারের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যেহেতু পান্তা ভাত, তো তার সঙ্গে কিছু না কিছু তো চাই, তো সেই জন্য একটু আলু সেদ্ধ বসাচ্ছি। যেহেতু আমি একা খাবো না, অনেকেই খাবে, তো সেই জন্য একটু বেশি পরিমাণে আলু সেদ্ধ আমি কুকারেই বসিয়ে দিচ্ছি। যেহেতু আজকে ভাত রান্না করছি না, তো ভাতের মধ্যে আলু সেদ্ধ দিতে পারছি না। আর কুকারে কিছুটা আলু আমি হাফ হাফ করে কেটে জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ হতে দেবো। একটু কুকারে সেদ্ধ করলে আমি লবণ দিয়ে দিই, কারণ তাতে কি হয় আলুর মধ্যে লবণটা ঢোকে আর খেতে বেশ ভালো লাগে। তো আপনারা কিন্তু এই গরমের দিনে পান্তা ভাত খেতে পারেন, ডাক্তাররাও কিন্তু বলছে পান্তা ভাত খাওয়ার জন্য। তো আলুটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে, আমি যে শনিবারে বাজার করে নিয়ে এসেছিলাম সেই শাক পাতাগুলোকে আজকে যদি গুছিয়ে না রাখি তো সব কিন্তু লাটে উঠে যাবে। তো সেই জন্য মেথি শাক নিয়ে এসেছিলাম, মেথি শাকগুলোকে ছাড়িয়ে আমি রেখে দেবো, কারণ ডান্টি শুদ্ধ রেখে দিলে মেথি শাক খুব পচনশীল, তাড়াতাড়ি পচে যায়। ডান্টিগুলো ছাড়িয়ে এইরকম একটা টিফিন বক্সে করে ভরে আমি ফ্রিজে রেখে দিই, বা কোনো রকম পলিথিনে ভরেও কিন্তু রাখতে পারেন, তাতে শাকটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর পচবে না। আর নিয়ে এসেছিলাম 500 কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কাঁচা লঙ্কার অনেক ভ্যারাইটি পাওয়া যায়, তবে ঝাল কোনোটাতেই থাকে না, সেই জন্যই করমপের বাজার থেকে একটু দেখে দেখে ঝাল লঙ্কা বেছে বেছে আনতে হয়। তো 500 লঙ্কা নিয়ে এসেছিলাম, কিছুটা আগের দিন রাতে ছাড়িয়ে রেখেছি, সবটা পারিনি, তো আজকে বাকিটা ছাড়িয়ে রেখে দিচ্ছি। বোটা সমেত কাঁচা লঙ্কা রেখে দিলেও কিন্তু কাঁচা লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি পচে যায়। তো আমি সব সবজিই কিন্তু এরকম ধুয়ে পরিষ্কার করে বেছে টেছে ফ্রিজে ঢুকিয়ে রাখি কোটোতে করে, তাতে কিন্তু শাকসবজিগুলো ভালো থাকে। যে ধনে পাতারও কিছুটা ডান্টিগুলো কেটে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আরও ধনে পাতা নিয়ে এসেছি, সেগুলোকেও ছাড়াতে হবে। তো আলুর কুকারটাতে দুটো সিটি পড়ে গেছে, এবার আমি বন্ধ করে কিছু সময় ওকে রেখে দেবো যতক্ষণ না গ্যাসটা ভেপারটা বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখে নাও কী কী সবজি নিয়ে এসেছি। সবজিগুলো যেহেতু আমি তুলছিলাম, আমি তো ভাবলাম তোমাদের সে দেখিয়ে দিই। এই যে ডাঁটাগুলো দেখলে, তিনটে করে ডাঁটার একটা আটি থাকে, এগুলো 10 টাকা করে নেয়, তো আমি দুটো আটি নিয়ে এসেছিলাম। আর এই পালং শাকগুলো 10 টাকায় 4টে করে বান্ডিল দেয়, তিনটে করে দিচ্ছিল, আমি বলতে 4টে করে দিয়েছে, তো 20 টাকার মতো পালং শাক নিয়ে এসেছি। আর এই যে বলছিলাম না নোটে শাকের মতো একটা শাক পাওয়া যায়, তো এই শাকটাও 10 টাকার নিয়ে এসেছি। এই শাকগুলোর আবার একটু বড় বড় পাতাও পাওয়া যায়, তো এই ছোটো ছোটোগুলোই তখন পেয়েছিলাম, তো ছোটোগুলোই নিয়ে এসেছিলাম। আর এই যে ধুধুলার তরুইটা তোমাদের তখনই দেখাচ্ছিলাম বাজার করতে করতে, এটাও নিয়ে এসেছিলাম। আর নিয়ে এসেছিলাম কিছু উচ্ছে, 500 মতো উচ্ছে নিয়ে এসেছিলাম। গরমে তেতো খাওয়াটা কিন্তু খুবই উপকারী, স্কিনের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো। আর এই সময় সবজি বলতে এই পটলটা খুব ভালো লাগে, বাকি সবজি অতটা ভালো লাগে না। তো 1 কেজি মতো পটল নিয়ে এসেছিলাম, একটু আলু পটল বা যাই হোক খাওয়া যাবে, পটল ভাপা, পটল পোস্ত। আর শশা নিয়ে এসেছিলাম 2 কেজি মতো। এখানে শশাটাও খুব একটা ভালো পাওয়া যায় না, করমপেট বাজারে গেলে একটু শশা মাঝে মাঝে ভালো পাওয়া যায়। আর এই কাঁচা আমগুলো বেশ বড় বড় সাইজ আছে, 10 টাকা করে পিস নিয়েছিল। আর কেজিখানিক টমেটো নিয়ে এসেছিলাম। তো মোটামুটি এই বাজারগুলো করেছি।
আর এনেছিলাম কুমড়ো, কিছুটা কচু, সেগুলো সব আগেই তুলে দিয়েছি। আর এখন খিদেও পেয়ে গেছে, বেলা অনেকটা হয়েছে, তো সেই জন্য আলু সেদ্ধটা মাখবো বলে একটু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। আর পেঁয়াজটা একটু যেহেতু বেশি আলু ছিল তো দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তার আগে বেশ কিছুটা শুকনো লঙ্কাকে ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার না, আমার বরমশাই আর আমার ছেলেরও কিন্তু খুব ফেভারিট। তো সেই জন্য পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেবো। একটু লাল লাল করে পেঁয়াজ ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। অল্প একটু লবণ দিয়ে দিলাম। যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই। আলুগুলোকে জল থেকে তুলে নিলে আলুগুলো বেশ ভালো থাকে, না হলে জলের মধ্যেই যদি পড়ে থাকে তাহলে না আলুগুলো চিটচিটে হয়ে যায়, মাখার সময় বড্ড চিটচিট করে। তো সেই জন্য আলুগুলোকে আমি জলটা ফেলে দিই, ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নিয়েছি। গরম গরম অবস্থায় আলু ম্যাশ করে নিলে জানেন খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়। তো এইভাবে আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে ভাত খেতেও ভালো লাগে। আর গরমের দিনে পান্তা ভাত বলুন, ডাল ভাত বলুন, এইসবের সঙ্গে আলু সেদ্ধটা কিন্তু খুবই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ভাজাটা। পেঁয়াজ ভাজাটা দেখছেন একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু সুন্দর লাগে। আর ভাজা তেলটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি তেল। এবার ভালো করে মেখে নিলেই কিন্তু মোটামুটি আলু সেদ্ধ মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আলু সেদ্ধটা মেখে নিয়ে আমি কটা ডালের বড়া ভেজে নেব। পান্তা ভাতের সঙ্গে কিন্তু বড়া ভাজাটা খুবই ভালো লাগে, আর ভালো লাগে চানাচুর আর কাঁচা সর্ষের তেল। পান্তা ভাতের জন্য কিন্তু মোটামুটি আমার সব কিছু রেডি হয়ে গেছে। কার কার ভালো লাগে এরকম আলু সেদ্ধ, কাঁচা সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর বড়া ভাজা দিয়ে পান্তা ভাত খেতে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জানি বাঙালিদের সকলেরই কিন্তু পান্তা ভাত খেতে ভালো লাগে। তো এই যে আমি বেশ খানিকটা পান্তা ভাত এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, বড়া ভাজা, আর নিয়ে নিচ্ছি আলু সেদ্ধ। এর সঙ্গে থাকবে লবণ, একটু লেবু, আমার তো খুব ফেভারিট, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। Tata, bye bye.